Nobel পুরস্কার লাভের মাত্র ৫ মাসের মধ্যেই রাজনৈতিক দল গঠন করার কার্যক্রম শুরু করে সবাইকে অবাক করে দিয়েছিলেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ২০০৭ সালের ১১ জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে এবং ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। এর কিছুদিন পর থেকেই অধ্যাপক ইউনূসের রাজনৈতিক দল গঠনের গুঞ্জন শুরু হয়। যদিও ফখরুদ্দীন আহমদকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করার আগে সেনাবাহিনীর তরফ থেকে অধ্যাপক ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়েছিল। ২০১৮ সালের জুন মাসে বিবৃতির মাধ্যমে অধ্যাপক ইউনূস কেয়ারটেকার সরকার প্রধান হওয়ার আকাঙ্ক্ষার কথা জোর গলায় অস্বীকার করেছিলেন। গবেষক লেখক মহিউদ্দিন আহমেদ একটি লেখায় দুজন সেনা কর্মকর্তার বরাত দিয়ে লিখেছেন, মুহাম্মদ ইউনূস কেয়ারটেকার সরকার প্রধান হওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার প্রধান কারণ ছিল এই সরকারের স্বল্প মেয়াদ। সে লেখার প্রতিক্রিয়ায় অধ্যাপক ইউনূস বিবৃতির মাধ্যমে জানিয়েছিলেন, সেনাবাহিনীর প্রস্তাবে আমি কেন রাজি হইনি এ বিষয়ে যে কারণ তারা উল্লেখ করেছেন তা একেবারেই কল্পনাপ্রসূত। একেবারে হতবোকা না হলে একজন অরাজনৈতিক বেসামরিক ব্যক্তি সেনাবাহিনীর নিকট তাকে দীর্ঘমেয়াদের জন্য একটি সরকার প্রধানের পদে রাখার এরকম আবদার করার কথা কখনো চিন্তা করতে পারবে না। পরবর্তীতে তিনি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় রাজনৈতিক দল গঠনের জন্য উদ্যোগী হয়েছিলেন। ২০০৭ সালের জানুয়ারি মাসের শেষের দিকে ডক্টর মুহাম্মদ ইউনূস ভারত সফরে যান। সে সফরে তিনি রাজনীতিতে যোগ দেবার জোরালো সম্ভাবনার কথা তুলে ধরেন। ৩১শে জানুয়ারি দিল্লিতে এক সংবাদ সম্মেলনে বলেন, দেশের পরিস্থিতি বাধ্য করলে তিনি রাজনীতিতে যোগ দেবেন। সেই সফরে অধ্যাপক ইউনূস ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী এবং পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সাথে বৈঠক করেন। অধ্যাপক ইউনূসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখেছে, রাজনীতিতে স্বাচ্ছন্দ্য বোধ করার মতো ব্যক্তি আমি নই, কিন্তু পরিস্থিতি যদি বাধ্য করে তাহলে রাজনীতিতে যোগ দিতে আমি দ্বিধা করব না। জরুরি অবস্থা জারির পর থেকেই অধ্যাপক ইউনূস বিভিন্ন সময় দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের কড়া সমালোচনা করেন। দিল্লিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাজনীতিবিদরা দেশকে এলডিসির পর্যায় থেকে আরও উন্নত পর্যায়ে আনতে চান না, কারণ এতেই তারা নিজেদের লাভ দেখতে পান। ভারত সফর শেষে তিনি ঢাকা বিমানবন্দরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। সেখানে তিনি দুর্নীতি বিরোধী অভিযানকে সমর্থন করেন। বলেন, এখন একটা সুযোগ তৈরি হয়েছে, যারা দুর্নীতির সঙ্গে জড়িত তারা যাতে আর নির্বাচনে অংশ নিতে না পারে সেই ব্যবস্থা করা উচিত।
২০০৭ সালের জানুয়ারি মাসে এএফপিকে দিয়ে এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতিবিদদের সমালোচনা করে বলেন, তারা রাজনীতি করে টাকার জন্য। ২০০৭ সালের ১১ ফেব্রুয়ারি অধ্যাপক ইউনূস দেশের মানুষের উদ্দেশ্যে খোলা চিঠি দেন। সেই চিঠিতে তিনি নিজের রাজনীতি সম্পর্কে পরামর্শ ও সহযোগিতা কামনা করেন। খোলা চিঠিতে তিনি উল্লেখ করেন, আল্লাহর অসীম রহমতে আমি এক অতিশয় ভাগ্যবান মানুষ। আমার পাওয়ার আর কিছু অবশিষ্ট নেই। আমি জানি রাজনীতিতে জড়িত হওয়া মানে বিতর্কিত হওয়া। আপনারা যদি মনে করেন আমার রাজনীতিতে আসাটা দেশের নতুন রাজনৈতিক পরিমণ্ডল রচনায় সহায়ক হবে, তবে আমি তার জন্য এই ঝুঁকি নিতে প্রস্তুত আছি। অধ্যাপক ইউনূস বলেন, রাজনৈতিক দল গঠনের জন্য তিনি প্রয়োজনে গ্রামীণ ব্যাংক ছেড়ে দেবেন। অধ্যাপক ইউনূস যখন রাজনৈতিক দল গঠনের জন্য নানা তৎপরতা ও বিবৃতি দিচ্ছেন, তখন দেশে জরুরি অবস্থা চলছে। জরুরি অবস্থার আওতায় দেশে রাজনৈতিক তৎপরতা তখন নিষিদ্ধ। এ নিয়ে অনেকেই তখন নানা সমালোচনা করতে থাকেন। এ প্রসঙ্গে অধ্যাপক ইউনূস সাংবাদিকদের বলেন, আইনের ভেতরে দল করব, আইন ভাঙব না। ১৮ ফেব্রুয়ারি অধ্যাপক ইউনূস চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে বিমানবন্দরের সাংবাদিকদের বলেন, তার দলের সম্ভাব্য নাম নাগরিক শক্তি। এ সময় তিনি বলেন, রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে তার সরে আসার সুযোগ নেই। তিনি বলেন, এখন এগিয়ে যেতে হবে, গ্রামে গ্রামে গঠিত হবে Dr Yunus সমর্থক গোষ্ঠী। এখনকার অবস্থায় রাজনীতি না করার আর কোনো অবকাশ নেই। এ সময় অধ্যাপক ইউনূস তার রাজনৈতিক দলের নীতি ও আদর্শ ঘোষণা করেন। তিনি বলেন, তার রাজনীতি হবে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের এবং ঐক্যের। দলের নীতি ও আদর্শ হচ্ছে অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সুশাসন, দুর্নীতি ও দলীয়করণ মুক্ত। ইতোমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে জরুরি অবস্থা চলাকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সহায়তায় অধ্যাপক ইউনূস রাজনৈতিক দল গঠনের সুযোগ নিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে অধ্যাপক ইউনূসকে আমন্ত্রণ জানানো হলে আওয়ামী লীগ ও BNP সমর্থিত শিক্ষকদের একটি অংশ তার প্রতিবাদ জানাতে শুরু করেন। অধ্যাপক ইউনূস সমাবর্তনে যোগ দিলে শিক্ষকদের একটি অংশ সেটি বর্জনের হুমকিও দেয়। এমন অবস্থায় বিমানবন্দরে সাংবাদিকরা তার কাছে জানতে চান তিনি জরুরি অবস্থায় দল গঠনের সুযোগ নিচ্ছেন কিনা। জবাবে অধ্যাপক ইউনূস বলেন, আমি তো দল করতেই চাইনি, বলেছিলাম নির্বাচনটা হয়ে যাক, কিন্তু এখন নতুন পরিস্থিতিতে মনে করছি দল গঠন করা উচিত।
২০০৭ সালের ৩রা মে অধ্যাপক ইউনূস রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে সরে আসার ঘোষণা দেন। এজন্য তিনি জাতির উদ্দেশ্যে একটি চিঠি প্রকাশ করেন। সে চিঠিতে তিনি উল্লেখ করেন, যাদেরকে সঙ্গে পেলে দল গঠন করে জনগণের সামনে সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো, তাদের আমি পাচ্ছি না। আর যারা রাজনৈতিক দলে আছেন তারা দল ছেড়ে আসবেন না। বাস্তবতাকে মেনে নিয়ে এ পথে অগ্রসর না হওয়াই সঠিক হবে মনে করে এই প্রচেষ্টা থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছি। কেন তিনি রাজনীতি থেকে পিছু হটলেন সেটি নিয়ে নানা মত রয়েছে। যদিও অধ্যাপক ইউনূস তার খোলা চিঠিতে বিষয়টি ব্যাখ্যা করেছিলেন, কিন্তু বিষয়টি সেরকম নাও হতে পারে বলে অনেকেই মনে করেন। তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতাসীন হবার পরে আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina এবং BNP নেত্রী Khaleda Zia কে রাজনীতি থেকে দূরে রাখতে জোরে সোরে চেষ্টা করেছিল। ২০০৭ সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত দুই নেত্রীকে রাজনীতি থেকে বাইরে রাখা কিংবা বিদেশে পাঠিয়ে দেবার নানা চেষ্টা অব্যাহত রেখেছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। অধ্যাপক ইউনূস সে পরিস্থিতির সুযোগ নিতে চেয়েছিলেন বলে অনেকেই মনে করেন। কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে এসে মোটামুটি পরিষ্কার হয়ে যায় যে Sheikh Hasina ও Khaleda Zia কে রাজনীতি থেকে দূরে রাখা সম্ভব হবে না কিংবা তাদের বিদেশেও পাঠানো যাবে না। তাছাড়া অনেক রাজনৈতিক দল অধ্যাপক ইউনূসের প্রচেষ্টার বিপক্ষে ছিল। ফলে পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে এই নোবেল বিজয়ী হয়তো রাজনীতিতে আর অগ্রসর হতে চাননি, এমনটাই ধারণা করেন পর্যবেক্ষকরা। অধ্যাপক ইউনূস যখন রাজনীতিতে আসার প্রক্রিয়া শুরু করেন তখন সেটির কড়া সমালোচনা করেছিলেন আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. Sheikh Hasina বলেছিল, যারা রাজনীতিতে নতুন আসে তারা ভয়ঙ্কর হয়, তাদের তৎপরতা সন্দেহ করার মতো। BNP র তৎকালীন মুখপাত্র সিনিয়র নেতা নজরুল ইসলাম খান বলেন, অধ্যাপক ইউনূস যখন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন তখন তাকে স্বাগত জানিয়েছিল BNP. এখন উনি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন রাজনীতি করবেন না। আমরা তার এই সিদ্ধান্তকেও স্বাগত জানাই।